বন্ধুরা সকলে কেমন আছো? হিয়া বেঙ্গলি ক্লাস চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়ের মধ্যে পড়ছে ভাষা এবং ব্যাকরণ, বাংলা ভাষা এবং বাংলার ব্যাকরণ। ব্যাকরণ বলতে ছোট বন্ধুরা আমরা যেটা বুঝি, যে গ্রন্থে বাংলা ভাষার স্বরূপ এবং প্রকৃতি নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে তাকেই সেই গ্রন্থকে বাংলার ব্যাকরণ বলা হয়। অর্থাৎ বাংলা ভাষার খুঁটিনাটি, শ্রেণীবিভাগ, প্রকৃতি যে গ্রন্থে আলোচনা করা হয়েছে সেই গ্রন্থটাকে বলা হয় ব্যাকরণ। ভাষা কি? ভাষা হচ্ছে এই পৃথিবীতে মানুষই একটা প্রাণী যে প্রথম তাদের নিজেদের মনের ভাব প্রকাশের জন্য ভাষা আবিষ্কার করে। তাছাড়া বলে রাখি আমি যে এই পৃথিবীতে অনেক প্রাণী বাস করে, যেমন কী প্রাণী? পাখি, বিভিন্ন ধরনের পাখি, টিয়া পাখি, ময়না পাখি, কাকাতুয়া পাখি, এরাও কিন্তু তাদের মনের ভাব প্রকাশ করার জন্য বিভিন্ন ইঙ্গিত, ইশারা বা শব্দ করে থাকে, কিন্তু তা খুবই সীমিত, কিন্তু ওগুলো ভাষা নয়। মানুষই একটা প্রাণী যে প্রথম ভাষা আবিষ্কার করেন তাদের মনের ভাব প্রকাশ করার জন্য। এবার ছোটো বন্ধুরা বলে রাখি ভাষা কী? ভাষা হচ্ছে মনের ভাব প্রকাশের জন্য মানুষ যে অর্থবহ ধ্বনি, শব্দ ও বাক্য ব্যবহার করে তাকেই বলা হচ্ছে ভাষা। দেখো ছোট ছোটো বন্ধুরা, টিয়া পাখি, ময়না পাখি এরা কিন্তু তাদের মনের ভাব প্রকাশ করে, কিন্তু বিভিন্ন শব্দ বা ইশারা করে। কিন্তু মানুষই কিন্তু প্রথম মনের ভাব প্রকাশ করছে কী দিয়ে? অর্থবহ, মানে অর্থবহ বলতে যে শব্দের দ্বারা অর্থ, কোনো অর্থ বোঝা যায়, ধ্বনি, শব্দ ও বাক্য, একটা বাক্য ব্যবহার করে বলি মানুষ প্রথম ভাষা আবিষ্কার করতে পারে। যেমন একটি উদাহরণ এখানে দেয়া দেয়া হচ্ছে, যেমন আমি ভাত খাই, এই শব্দটির মধ্যে দিয়ে কী বোঝা যাচ্ছে যে আমি ভাত খাচ্ছি। কিন্তু পাখিদের বাসা বা অন্যান্য পৃথিবীর অন্যান্য যে প্রাণী এই ধরিত্রীতে বাস করে তারা কিন্তু এরকমভাবে প্রকাশ করেনি। মানুষই প্রথম ভাষার আবিষ্কার করেন। এক কথায় বলা হলো ভাষা হচ্ছে মনের ভাবের বাহন বা মনের ভাব প্রকাশের একটা মাধ্যম, এই হচ্ছে ভাষা। এবার ছোটো বন্ধুরা আমি বলে রাখি ভাষা কীভাবে সৃষ্টি হলো প্রাচীনকাল থেকে। দেখো খেয়াল করো, আজ থেকে প্রায় পাঁচ লক্ষ বছর আগে, পাঁচ লক্ষ বছর আগে পৃথিবীতে প্রথম মানুষের আবির্ভাব ঘটে। ঠিক আছে, মানুষও কিন্তু ওই পশুর মতোই বনে জঙ্গলে বাস করত। পশুরা যেমন আকার ইঙ্গিত বা শব্দের মধ্য দিয়ে যেমন মনের ভাব প্রকাশ করত, প্রথম মানুষও তাই শুরু করেছিল এইভাবে। হিংস্র পশুর সাথেও তারা একসাথে মিলেমিশে থাকার চেষ্টা করতো। কিন্তু কিছু কিছু ইশারা ইঙ্গিত যখন পরবর্তীকালে তারা বুঝতে পারলো, তখন হিংস্র পশু থেকে তারা ডিস্টেন্স মেনটেন করতো, অনেকটা দূরে থাকতো। কারণ দেখলো যে এই হিংস্র পশুরাই তাদের উপর, মানুষের উপর আঘাত সৃষ্টি করছে। তেমনি হিংস্র পশু দেখলেই তারা একটা শব্দ করতো, কু, এই যে শব্দ, এই শব্দ দেখবে জঙ্গলের বিভিন্ন যারা জঙ্গলি মানুষ, পুরানো সিনেমা দেখবে যারা, সেই সব সিনেমা দেখবে জন্তু থেকে বাঁচতে গেলে কু শব্দ করে। এই কু শব্দটা কিন্তু একটি ইঙ্গিত দিয়ে বোঝাচ্ছে যে এখানে পশু আছে। সেই রকমই অনেক ইঙ্গিতবাহী ইশারা তখন মানুষ ব্যবহার করতো, যাতে তারা বিভিন্নভাবে তাদের মনের ভাব আদান প্রদান করতে পারতো। তাছাড়া তারা দুঃখের সময় তাদের মন দুঃখের মতো দেখাতো এবং সুখের সময় তারা হাসতো এবং দুঃখের সময় হচ্ছে কাঁদতো। এইভাবেই তারা পুরানো কালে মুখের মনের ভাব প্রকাশ করার চেষ্টা করতো ইশারা এবং ইঙ্গিতে। ছোটো বন্ধুরা, এটাও বলে রাখি যে যে পুরানো কালের যে ভাষা, তার অনেক ভাষার কিন্তু কোনো লেখ্য রূপ পাওয়া যায়নি। তারা কিন্তু অনেক ইশারা ইঙ্গিতে এইভাবেই দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে তারা মনের ভাব প্রকাশ করতো। ছোটো বন্ধুরা, এইটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে প্রথমে হয়তো কোনো ভাষার লেখ্যরূপ না থাকলেও প্রথমের দিকে চিত্রলিপির মাধ্যমে চিত্রলিপির মাধ্যমে বা আঁকা অঙ্কনের মাধ্যমে তারা বিভিন্ন মনের ভাব প্রকাশ করার চেষ্টা করতো। দেখো, যেমন আমরা সিন্ধু চিত্রলিপি, মিশরীয় চিত্রলিপি, এইগুলোর নাম আমরা পরবর্তীকালে শুনে থাকবো। এইগুলো এক একটা চিত্রলিপি। এই চিত্র দেখে মানুষ, পুরানো যুগের মানুষ, প্রাচীনকালে মানুষ কিন্তু বিভিন্ন মনের ভাব প্রকাশ করার চেষ্টা করতো। তারপর পরবর্তীকালে বহু বছর ধরে যাওয়ার পর বিভিন্ন ভাবে মানুষ তার আরও বুদ্ধির উপর চর্চা করতে লাগলো এবং ভাষার উপর চর্চা করতে লাগলো। এরপরে তারা তৈরি করলো মানুষ বর্ণমালা, বর্ণমালা সৃষ্টি করলো। যেমন বাংলায় অ আ ক খ, ইংরাজিতে তেমনি এ বি সি ডি, এইভাবে বর্ণমালা তৈরি করতে আরম্ভ করলো। এবার আমি বাংলা বিষয়টা নিয়ে বলি। বাংলার ভাষা যখন তৈরি হয়ে গেলো, লিপি বা বর্ণ যখন তৈরি হয়ে গেলো, তখন বোঝা গেল যে ভাষার দুটি রূপ আছে। দেখো, আমরা একটা রূপ হচ্ছে কথ্য রূপ আর একটা হচ্ছে লেখ্য রূপ। কথ্য রূপ কোনটা বলবো বন্ধুরা? আমরা যেভাবে যে ভাষা মনের ভাব প্রকাশ করার জন্য বন্ধুদের সাথে বিভিন্ন কথা বলে থাকি তো, হ্যাঁ, সেইটা কিন্তু একটা কথ্য রূপ, ভাষারই কথ্য রূপ। আর একটা হচ্ছে লেখ্য রূপ। কিন্তু আমরা যে এতে কথা বলি, কিন্তু লেখার সময় কিন্তু আমরা অন্য একটা রূপে সুন্দরভাবে লেখার চেষ্টা করি, সেটা হচ্ছে লেখ্য রূপ। তাহলে ভাষার হচ্ছে দুটো রূপ আমরা পাচ্ছি, একটা হচ্ছে কথ্য রূপ, কথা বলার জন্য রূপ, আর একটা লেখ্য রূপ। লেখ্য রূপ মানে আমরা সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য একটা লেখার রূপ আমরা তৈরি করেছি।
এরপর আমরা চলে যাব মাতৃভাষা কী এবং কেন। মাতৃভাষা কী এবং কেন বলার আগে বলে রাখি, আমাদের এই ধরিত্রী বিশাল বড় এরিয়া নিয়ে, বিভিন্ন বিশাল বড় এরিয়া নিয়ে প্রায় আমার যতদূর মনে হচ্ছে প্রায় একশো পঁচানব্বইটা এখনও দেশ আছে। এই দেশের কিন্তু বিভিন্ন প্রজাতির বিভিন্ন প্রকৃতির মানুষ বাস করে। হ্যাঁ, যেমন আমাদের এখানে যেমন বাঙালি মানুষ বাস করে, কিন্তু বাঙালি মানুষরা তাদের আমরা কোন ভাষায় কথা বলি? বাংলা ভাষা, ঠিক আছে। তেমনি আমাদের এই ভাষার মতো প্রায় হাজার হাজার ভাষা আছে যে ভাষার মানুষ বাস করে। ভাষাগুলো কি, তারা ওই এরিয়ার মনের ভাব প্রকাশ করার জন্য যে মাধ্যমটা ইউজ করে তাকেই বলা হচ্ছে ভাষা। তাদের হয়তো ভাষার বর্ণ আলাদা, লিপি আলাদা, সেই রকমই বলে রাখি। মাতৃভাষা কী? মাতৃভাষা এক প্রকার বলা চলে যে আমাদের নিজের মায়ের মুখের ভাষা। এই পৃথিবীতে সব দেশের মানুষ নিজস্ব পরিবেশ ও সামাজিক পরিবেশ অনুযায়ী কথা বলে থাকে। শুনলে অবাক হবে, এই পৃথিবীতে প্রায় ছ হাজার সাত হাজার মানুষের মুখের ছ হাজার সাত হাজার ধরনের মানুষের মুখের ভাষা আছে। ছোটো বন্ধুরা, তুমি যেমন বাংলা ভাষায় তোমার মনের ভাব আদান প্রদান করো, তা তেমনি আমাদের দেশেই হিন্দি, ইংরাজি এই রকম অনেক ভাষা আছে, অনেক ভাষা আছে যেগুলো বিভিন্ন বয়সের শিশুরা তারা ইউজ ব্যবহার করে থাকে, সামাজিক পরিমণ্ডল হিসাবে ব্যবহার করে থাকে। এক কথায় বলে রাখি, মানু যখন কোনো শিশু জন্মগ্রহণ করে কার কাছ থেকে ভাষা শেখে, কার কাছ থেকে মা ডাকা শেখে? প্রথম হচ্ছে মায়ের কাছ থেকে। এই প্রথম বুলিটা শেখে মায়ের কাছ থেকে। সেই জন্য ছোটো বন্ধুরা, তারা যে মুখের ভাষা প্রথম যে ভাষাটাই শেখে সেটাই হচ্ছে মাতৃভাষা। সেটা কোনো এক জায়গায় হিন্দি হতে পারে, কোনো এক জায়গায় ইংরাজি হতে হবে, কিন্তু আমাদের এখানকার মাতৃভাষা হচ্ছে বাংলা। যেহেতু আমরা প্রথম বুলিটা শুনি মায়ের কাছ থেকে, সেটা হচ্ছে বাংলা ভাষা। এবার এক কথায় বলতে গেলে মাতৃভাষা কী? আমরা শৈশব থেকে যে ভাষায় কথা বলি তাকেই বলা হচ্ছে মাতৃভাষা। এরপর বলে রাখি, এটা খুব ইম্পর্টেন্ট, একটু গুরুত্বপূর্ণ, আন্ডারলাইন করা আছে, একটু দেখে নিও, যে মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে প্রত্যেক বছর। আমরা প্রতি বছর মাতৃভাষা দিবস পালন করি একুশে ফেব্রুয়ারি। এটা মাথায় রেখো, একুশে ফেব্রুয়ারির একটা পটভূমি আছে, সেই জন্য আমাদের এখানে মাতৃভাষা দিবস পালন করা হয়। এটা পরীক্ষায় মেবি আসতে পারে, এটা জেনেও রাখবে, পরবর্তীকালে জিকেতেও আসতে পারে। মাতৃভাষা দিবস কোন দিনে আমরা পালন করি, সেটা উত্তর হবে একুশে ফেব্রুয়ারি। এবার বলে রাখি, আমাদের দেশ আমাদের দেশ তো একটা বৃহত্তম দেশ, আমাদের দেশের নাম ভারতবর্ষ আমরা জানি। আমাদের দেশের নাম ভারতবর্ষ হলেও এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বাস করে এবং তাদের প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা ভাষা আছে। যেমন বলে রাখি, এটা খুব ইম্পর্টেন্ট, প্রায় এক হাজার ছশো বাহান্নটি ভাষা আমাদের দেশে প্রচলিত আছে। তাদের মধ্যে আমাদের দেশ কী করেছে, বাইশটি ভাষাকে আমাদের দেশের প্রধান ভাষা হিসাবে উল্লেখ করেছে। তার মধ্যে আমাদের বাংলা ভাষা তো আছেই। বলে রাখি, বাংলা ভাষা ছাড়া সংস্কৃতি, সংস্কৃত, অসমিয়া, বোড়ো, ডোগরি, গুজরাটি, হিন্দি, কাশ্মীরি, এই রকম প্রায় দেখো এর মধ্যে আছে, এরকম অনেক ভাষা আছে, উর্দু, এগুলো এই বাইশটি ভাষা আমাদের দেশের প্রধান ভাষা হিসাবে নথিভুক্ত করা হয়েছে বলা হয়। এবার বলি বাংলা ভাষা কী। তাহলে আমরা বাঙালিরা, আমরা তো বাঙালি, সেটা বাঙালি হলো বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে থাকে, হিন্দু, মুসলিম, এরা সবাই বাংলা ভাষায় কথা বলে, এরা কিন্তু সবাই বাঙালি, এটা মনে রাখবে। আমরা বাঙালিরা যে ভাষায় নিজেদের মনের ভাব প্রকাশ করি তাকেই আমরা বাংলা ভাষা বলে থাকি। এবার বাংলা ভাষার দুটো রূপ আছে, আগেই বলেছি, একটা হচ্ছে কথ্যরূপ আর একটা হচ্ছে লেখ্যরূপ। লেখ্যরূপ বলতে যে যেটা আমরা লিখি, লিপিবদ্ধ করি, সেটা লেখ্যরূপ। আর কথ্যরূপ বলতে ছোটো বন্ধুরা এখানে আমরা যে ভাষা, যেভাবে আমরা কথা বলি, এটা মাথায় রাখবে, আমরা যেভাবে কথা বলি সেটা কিন্তু লিখি না, যখনই আমরা খাতায় লিখি তার রূপটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। এরপর বলে রাখি, ভাষার তাহলে দুটো রূপ, একটা হচ্ছে কথ্যরূপ, লেখ্যরূপ। আর লেখ্যরূপের আবার দুটো ভাষা, দুটো এ আছে, ভাষা আছে, একটা হচ্ছে সাধু ভাষা আর একটা হচ্ছে চলিত ভাষা। ছোটো বন্ধুরা আমি বলে রাখি, সাধু ভাষাটা কি? সাধু ভাষা হচ্ছে প্রথমে, প্রথমের দিকেই সাধু ভাষা খুব প্রচলন ছিল যখন ভাষা সৃষ্টি হয়েছিল। সাধু ভাষা কী বলতো? প্রথমের দিকে যখন যে গুরুগম্ভীর ভাষা, সাধু ভাষা হলো বাংলা ভাষা প্রথম লেখার কাজে যে গুরুগম্ভীর সংস্কৃত শব্দবহুল যে ভাষা ব্যবহার করা হতো তাকে বলা হয় সাধু ভাষা। আমি খাইতেছি মানে এর চলিত ভাষা হচ্ছে আমি খাচ্ছি। আর চলিত ভাষা হচ্ছে বর্তমানে খুব প্রচলিত। চলিত ভাষা হচ্ছে বর্তমানে যে সহজ সরল ভাষা ও প্রাঞ্জল ভাষার দ্বারা সাহিত্য রচনা করা হচ্ছে, খুব সহজ সরল ভাষা ব্যবহার করে, তাকেই বলা হচ্ছে চলিত ভাষা। আমি খাবো, আমি যাব, আমি স্কুল যাচ্ছি, এইগুলো হচ্ছে চলিত ভাষা। প্রাঞ্জল এবং সহজ ভাষাটাই হচ্ছে চলিত ভাষা। এবার সাধু ভাষা নিয়ে আমি বলে রাখি যে বাংলা ভাষায় প্রথম লেখার কাজে যে ভাষা ব্যবহার করা হতো সে ভাষা হচ্ছে সাধু ভাষা। দেখো বাংলা ভাষা প্রথম, আমি বলেছি প্রথম যে ভাষায় লেখা হতো সেটা সাধু ভাষা, সেটা কিন্তু গুরুগম্ভীর এবং প্রত্যেকটা ভাষা হচ্ছে সংস্কৃত শব্দ থেকে নেওয়া হয়েছে। এবার বলি, সাধারণ মানুষ সাধু ভাষা পড়ে বিশেষ কিছু বুঝতে পারতো না, এর ফলে মুখ এর ফলে মুখের লেখার কাজে এর ফলে সাধারণত মুখের ভাষা লেখার কাজে ব্যবহার হতো। মুখে আমরা যেটা বলি সেটাই সাহিত্যে ব্যবহার করা হতো। এই যে মুখের ভাষাটা কি, মুখের ভাষা কী হয়? সহজ সরল এবং প্রাঞ্জল, সেটাকেই বলা হচ্ছে চলিত ভাষা।
একটা সুন্দর এক্সাম্পল আছে, আমরা যত্ন করিয়া বাংলা ভাষা শিক্ষা করিব। এটা চলিত ভাষা কী করব? আমরা যত্ন করে, করিয়া থেকে দেখো এটা করে, বাংলা ভাষা শিক্ষা করব, করবোটা করিব থেকে করব। প্রধানত যে ক্রিয়া পদটি থাকে সেটাই চেঞ্জ হয়, ঠিক আছে। এর ফলে আমরা আমরা এখনও আমরাও এখনও কিছু কিছু দোষ করে ফেলে থাকি। সেটা হচ্ছে দেখো, সাধু এবং চলিত দুটো ভাষাই আমরা লিখতে আরম্ভ করে দিই। এই যে যখন তুমি লিখছো সাধু ভাষায়, সেটা কিন্তু সাধু ভাষাই যেন হয়, তার মধ্যে যেন চলিত ভাষা না ঢুকে পড়ে। এবং যখন চলিত ভাষায় কোনো কিছু লিখছো তখন বা কোনো কিছু বলছো তখন কিন্তু সাধু ভাষা ব্যবহার করা যাবে না। কিন্তু যখনই এই সাধু এবং চলিত মিশিয়ে আমরা কোনো লেখা কমপ্লিট করি বা কোনো কথা বলি, সেটাকে একটা দোষ হয়, সেটাকে বলা হচ্ছে গুরুচণ্ডী চণ্ডালিকা দোষ। গুরুচণ্ডালিকা দোষ আরেকবার বলে রাখি, লেখার ক্ষেত্রে আমাদের সাধু ভাষা এবং চলিত ভাষা লিখতে হয়, তা না করে সাধু ভাষা এবং চলিত ভাষা মিশিয়ে ফেলা আমরা ফেলি, তাহলে তাকে বলা হয় যে দোষ হয় সেটাকেই বলা হচ্ছে গুরুচণ্ডালিকা দোষ। এক কথা গুরুচণ্ডালিকা দোষ হচ্ছে সাধু ভাষা এবং চলিত ভাষা মিশিয়ে ফেলার যে দোষ, সেটাকেই বলা হচ্ছে গুরুচণ্ডালিকা দোষ। যেমন একটা আমি এক্সাম্পল দিচ্ছি গুরুচণ্ডালিকা দোষের উপর। আমি আজ সকাল হইতে পুস্তক পড়ছি। দেখো হইতে এবং পড়ছি, এখানে যদি হইতে, হইতে মানে সাধু ভাষা, সাধু ভাষা আর পড়ছি কিন্তু চলিত ভাষা। এখানে পড়ছির জায়গা পড়িতেছি দিলে তাহলে গুরুচণ্ডালিকার দোষ হতো না। অথবা হই হইতে বা থেকে যদি দিই, হইতে এটাকে থেকে দিই তোমার চলিত ভাষা, তাহলে গুরুচণ্ডালিকার দোষ হতো না। এটা মাথায় রাখতে হবে, চলিত ভাষা লিখলে চলিত ভাষাতেই লিখতে হবে, সাধু ভাষায় লিখলে সাধু ভাষাতেই লিখতে হবে। যদি এটা মিশিয়ে ফেলি বন্ধুরা, এটা একটা দোষ, গুরুচণ্ডালিকা দোষ, এটা মাথায় রাখবে। এটা হয়তো পরবর্তীকালে তোমাদের খুব কাজে লাগবে গুরুচণ্ডিকা চণ্ডালিকা দোষ। আমরাও এটা ভুলবশত গুরুচণ্ডালিকা দোষ করে ফেলি অনেক সময়, কিন্তু এই দোষটা যত কম করবে ততই ভালো। তো বন্ধুরা, আমরা এই প্রশ্ন সকলেরই আসতে পারে যে ব্যাকরণ কেন পড়বো আমরা। ব্যাকরণ সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কোনো ভাষার ক্ষেত্রে। ব্যাকরণ আমরা কেন পড়ব? এক নম্বর, ভাষার কিছু নিয়ম শেখার জন্য, যা না মানলে এক একের কথা অন্য বুঝতে পারবে না। তাহলে ভাষা, প্রথমত ভাষার নিয়ম সম্পর্কে জানতে আমরা ব্যাকরণ পড়ব। দু নম্বর হচ্ছে শুদ্ধভাবে বলতে এবং লিখতে শেখার জন্য আমরা ব্যাকরণ পড়ব। অনেক সময় কী হয়, ব্যাকরণ না জেনে, ম্যাক্সিমাম সময় ব্যাকরণ না জেনে আমরা কথা বলি। যদি আমরা শুদ্ধভাবে কথা বলতে চাই বা শুদ্ধভাবে লিখতে চাই, অবশ্যই ব্যাকরণের শ্রেণীবিভাগ এবং প্রকৃতি সম্পর্কে আমরা জানব। তিন তিন নম্বর, আমাদের উচ্চারণ, সঠিক উচ্চারণ করতে গেলেও ব্যাকরণ শেখা অত্যন্ত জরুরি। চার নম্বর, এই যে তোমরা ভবিষ্যতে বহুদূর পড়বে, অনেক দূর এগিয়ে যাবে, হ্যাঁ, তো এই পড়ার কায়দা কানুন মানে নিয়ম কানুন জানার জন্য আমরা ব্যাকরণ পড়ব। পাঁচ নম্বর, ভাষা সম্পর্কে জ্ঞান বাড়ানোর জন্য অবশ্যই আমরা ব্যাকরণ পড়ব। এই যে ব্যাকরণ পড়ার কী জন্য পড়ব এটাও একটু জেনে রাখা অবশ্যই দরকার। এরপর একটা প্রশ্ন মাথায় আসতে পারে যে আমাদের প্রথম বাংলা ব্যাকরণ কোন মনীষী প্রথম ব্যবহার করেন? এটার উত্তর হবে প্রথম বাংলা ব্যাকরণ যে মনীষী ব্যবহার করেন তার নাম হচ্ছে তার নাম হচ্ছে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়, এইটা কিন্তু খুব মাথায় রাখবে। প্রথম বাংলা ব্যাকরণ যিনি ব্যবহার করেন তিনি হচ্ছেন রাজা রামমোহন রায়। এরপর বলে রাখি, বাংলা ব্যাকরণের শিখতে গেলে প্রথমে আমাদের যে জিনিসটার উপর মনোনিবেশ করতে হবে সেটা হচ্ছে ধ্বনি এবং বর্ণ। কী ধ্বনি এবং বর্ণ, এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। একটু একটু যদি মাথার মধ্যে তোমরা ঢুকিয়ে নাও তাহলে ধ্বনি এবং বর্ণ এই সম্পর্কে অনেকটা জ্ঞাত থাকবে তোমরা। আমি ধ্বনি এবং বর্ণ সম্পর্কে ছোট করে একটি ভিডিও পরে আপলোড করব। ধ্বনি এবং বর্ণ সম্পর্কে জানতে গেলে যেটি অবশ্যই জানা দরকার, ধ্বনি কাকে বলে। ধ্বনি বলতে আমরা মুখ দিয়ে যে আওয়াজ বের করি বা কান দিয়ে যা শুনি তাকেই বলা হচ্ছে ধ্বনি। আমাদের মুখে একটুখানি যে আওয়াজ তাকেই বলা হচ্ছে আমরা ধ্বনি। আর বর্ণ কাকে বলবো? এই যে ধ্বনি যে লিখিত রূপ সেটাকেই বলা হচ্ছে বর্ণ। যেমন অ একটা আওয়াজ শব্দ বেরোলো, অ হচ্ছে একটা ধ্বনি। এই অটা যখন আমি কোনো খাতায় লিখব অ, তখন সেটা হবে বর্ণ। তাই বর্ণ বর্ণর আবার অনেক ইয়ে আছে, আমরা জানি ছোটো বন্ধুরা ছোটোবেলা থেকেই শিখেছি যে বর্ণ দুটি ভাগ, একটা হচ্ছে স্বরবর্ণ, একটা ব্যঞ্জন বর্ণ। এটা পরে আসবো আমি। তো ধ্বনি এবং ধ্বনি এবং বর্ণ হচ্ছে ধ্বনি, আমরা মুখে যে আওয়াজটা করছি ছোটো বন্ধুরা সেটাই হচ্ছে ধ্বনি। আর যেমন কি অ, আ, হ্রস্বই, দীর্ঘই, এইগুলো হচ্ছে ধ্বনি। ক, খ, গ, ঘ, এগুলো হচ্ছে ধ্বনি। এইটা যখন আমি কোনো লিপিবদ্ধ করব সেটাই তখন বর্ণ হয়ে যাবে। তাহলে বর্ণ কাকে বলে? ধ্বনির লিখিত রূপকে বলা হচ্ছে বর্ণ। এবং বর্ণমালা সম্পর্কে পরে আলোচনা করব, ধ্বনি এবং বর্ণ সম্পর্কে পরে ছোট্ট একটা ভিডিও দেবো, এটা মাথায় রাখবে। তাই আমি ভিডিও শেষ করব। আমি বলে রাখি যে ভাষা এবং ব্যাকরণ সম্পর্কে মনে হয় একটুখানি এটা যদি কন্টিনিউ দেখো শোনো তাহলে মাথায় ঢুকে যাবে। খুব ইম্পর্টেন্ট। আমাদের ব্যাকরণ বা কোনো ভাষা সম্পর্কে জানতে গেলে অবশ্যই আমাদের একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং বুঝে বুঝে পড়তে হবে, তাহলে আমাদের ভাষা এবং ব্যাকরণ সম্পর্কে আইডিয়া হবে। আর তাহলে আমি কী আলোচনা করলাম, আমরা ব্যাকরণ কেন পড়ব, ঠিক আছে, তার মধ্যে ভাষাটা কী, ভাষা কীভাবে ভাষার প্রেক্ষাপট কী, ঠিক আছে, ভাষা কীভাবে উঠে এসেছে, কত বছর আগে মানুষ এসেছিল, ঠিক আছে, ভাষার ব্যাকরণ কে ব্যবহার করেছিল, কত সালে আমরা বাংলা ভাষা দিবস পালন করি, এই হচ্ছে গুরুত্বপূর্ণ। তো আমি ভিডিও শেষ করছি, সকলে ভালো থেকো। পরবর্তীকালে ধ্বনি এবং বর্ণ নিয়ে ছোট্টভাবে সহজভাবে বোঝানোর চেষ্টা করব, যেগুলো খুবই কাজে লাগবে তোমাদের আমার মনে হয়। এবার শেষ করি। আমার একটা রিকোয়েস্ট আছে, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে সবথেকে আমি খুশি হব, কারণ নতুন চ্যানেল, তাহলে আমি অনেক ভালো লাগবে আমার। ভালো থেকো।